B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
মুখ্যমন্ত্রীর ঘোষিত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজের সূচনা করা হলো বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায়। মঙ্গলবার ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার ধ্বজমাটি গ্রামে জুম্মা মসজিদের সামনে সোলার স্ট্রিট লাইটের উদ্বোধন করে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন তিনি। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে রিয়াদ হোসেন সরকারের পাশাপাশি উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি এবং বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল শেখ।
এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল গত সেপ্টেম্বর মাস থেকে, সেই কাজেরই আমরা পাড়ায় পাড়ায় ক্যাম্প করে সর্বপ্রথম বালিগ্রাম জিপির ক্যাম্প হয়েছিল ধ্বজমাটি বুথে। আজকে সর্বপ্রথম শুভ শিলান্যাস, শুভ উদ্বোধন ধ্বজমাটি বুথে। মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজটা বলেছিলেন তা দু মাসের মধ্যে সেটা বাস্তবায়িত হচ্ছে, এটা আমাদের কাছে সবচাইতে বড় পাওয়া। আর আজ ধ্বজমাটি বুথে তার প্রথম শিলান্যাস এখানেও হলো।
কি কি ছিল কি কাজ?
আমাদের পাড়া আমাদের সমাধানের কাজের প্রকল্প।
Street light.
এখানে প্রথম হলো প্রথম স্ট্রিট লাইট হলো, আরো আরো এখানে চার পাঁচটা কাজের টেন্ডার হয়েছে, সেগুলো কাজ হবে, কিন্তু আজকে সর্বপ্রথম আমরা লাইটের উদ্বোধনটা করলাম।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.